নমস্কার বন্ধুরা, Mampir Rannaghar সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করছি শাহি পনির। শাহি পনিরটি তৈরি করার জন্য এখানে আমি পনির নিয়েছি আড়াইশো, নিয়েছি ক্যাপসিকাম আর টমেটো এইভাবে চৌকো করে কেটে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট তৈরি করে নিয়েছি। ভাজা মশলার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে, এলাচ আর গোলমরিচ। এগুলোকে ভেজে মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই ওই গুঁড়োটি নামিয়ে রেখে এবারে আমি সাত আটটা কাজু বাদাম আর চার চামচ টক দই খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটি আমার গরম হয়ে গিয়েছে। এবারে আমি ক্যাপসিকাম আর টমেটোগুলোকে হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে এতে বাটারও ব্যবহার করতে পারো। এগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এটি একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি পনিরগুলোকে একটু ভেজে নিচ্ছি। পনিরের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। পনিরগুলো খুব হালকা করে ভেজে একটি জল রাখা পাত্রের মধ্যে পনিরটি তুলে নেব। পনির ভেজে জল রাখা পাত্রের মধ্যে তুলে রেখে দিলে পনিরটি কিন্তু ভীষণই সফট থাকে। পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে রাখছি। ওই একই কড়াইতে আবারও অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে এবারে আমি টক দই আর প্রথমে আমি আদা কাঁচা লঙ্কার যে পেস্টটি তৈরি করে রেখেছি সেটিকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে টক দই আর কাজু বাদামের যে পেস্টটি তৈরি করে রেখেছি সেটি দিয়ে দিব। বন্ধুরা, এই রান্নাটি সম্পূর্ণই সাদা হবে, কারণ এটি যেহেতু শাহি পনির আমি তৈরি করছি আর এতে আমি কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করছি না। এবারে আমি কাজু আর টক দইয়ের যে পেস্টটি তৈরি করে রেখেছি সেটি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবারে কিন্তু এটি বারবার করে নাড়তে হবে, থেমে গেলে চলবে না, কারণ যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, নইলে কড়াইতে আটকে যাবে। এবারে অ্যাড করে দিচ্ছি দু চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর এই চামচের এক চামচ চিনি। নিরামিষ রান্না সাধারণত একটু মিষ্টি মিষ্টিই খেতে সবারই ভালো লাগে। এটি প্রায় কষে এসেছে, আর একটু নাড়াচাড়া করে আমি ভেজে রাখা পনির যে জলশুদ্ধই দিয়ে দেব। এখানে আর অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। পনিরটি দিয়ে দেব, তারপরে দেব টমেটো আর ক্যাপসিকাম।
এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে রাখা মশলাটি আমি এখানে দেড় চামচ দিয়ে দিব। বন্ধুরা, আমি যে মশলা ভাজা মশলাটি তৈরি করেছি এটি কিন্তু যে কোনো নিরামিষ রান্নাতে দিলেই কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যে কোনো রসা বা ঘাটি তরকারি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। দশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কালার কম্বিনেশনটা এত সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। বন্ধুরা, তোমরাও বাড়িতে এটি ট্রাই করতে পারো এবং কমেন্টে জানিও কেমন হয়েছিল খেতে। আমার এই রেসিপিটি কমপ্লিট হয়ে গিয়েছে, আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।